আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে না কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমার মারবার লাগি যে এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আননিছে আমার এলাকার মানুষ অন্য কেউ হইলো আজকে মাঠো আইল না নে আমি মাঠো আইছি আমি চাই মরলে আমি সোনার গাছটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না শুধু আপনাদেরকে বলবো আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না কারণ গেলে ফিরানো যায় না এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না সবাইরই তো মনে হয় মনে হয় আমার সোনাঘাট মাধবপুরের কিন্তু দেখা গেল এই মাছdataloader ভাই হইনি সাথে এটা তো কইতাম পারি না কোন সময় ওই যে রাসেল ভাই যেটা তা আপনারা একটু আমারে সেফটির লাগিয়া চেষ্টা করবা বাকিটা আমি উপরে উপরলার কাছে চাইটা দিছি আমরা একটা আপনাদের আনন্দের লাগিয়া সুনারঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী 10 তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল কাপ হক অথবা 2 লাখ টাকা প্রথম পুরস্কার আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাঁড়াতি এই সোনারঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে আটটা নিধরণে অতটা এখন আমার